এই যে একটু আগে চলে আসছে, যে রেডি। কে খাবে চা তাহলে? আচ্ছা, মন থাকে জানো।
এত ঘ্রাণ বাড়াইছেন কিভাবে?
কিসে গ্রান?
পুরো সারা রুম মোহ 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 করতেছে।
আরে কি আমার কাছে মনে হচ্ছে কি একটা বেশি হয়েছে মশলা।
না।
হ্যাঁ, এই যে একটা নামাজ পড়ে আসছে, এক ওই যে পাঞ্জাবিটা পাঞ্জাবিটা খুলে ওই যে এখানে রাখছে, প্যান্ট চেঞ্জ করবে, প্যান্ট নিয়ে বসে আছে, অথচ সে গেম নিয়ে বসে আছে। এই পানামা, তুমি কি আমার খালাম্মা না মা? আল্লাহ হাফেজ খালাম্মা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো মেঘ করে আছে দেখেন। ওরে বাবা, আজকে কতগুলা ফুল ফুটছে গাছে। এটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মাশাআল্লাহ। না না সাতটা, ওই পাশে একটা, আটটা, মাশাআল্লাহ আটটা ফুল ফুটছে। অনেকদিন পর একটু টানা ঘুম দিলাম, নাহলে সকাল সাড়ে পাঁচটা ছয়টায় উঠি, আবার ওতে নিয়ে দৌড়াদৌড়ি। এই গাছগুলো নতুন লাগাইলাম গতকালকে। এটা করতেছে। এখন বাজে সাড়ে নয়টা, তো যাই আর একটু রেস্ট নিয়ে একটু পরে উঠে নাস্তা টাস্তা রেডি করবো, নাস্তা করব। আর ওই দেখেন আবার কিন্তু আবার বৃষ্টি হতে পারে।
অনেক দিন পর দুই ভাই এভাবে ঘুমাচ্ছে আরাম করে, মানে একটানা ঘুম হয় না ওদের, অনেক রাত পর্যন্ত পরে। আবার ওমর সকাল সাড়ে পাঁচটায় ওঠে, ওসমান ওঠে সকাল নয়টায়। তো আজকে বলতেছি থাক ওরা ঘুমাক, একবার নামাজের আগে ডাক দিব দুই ভাইকে। আজান দিয়ে দিছে, ওমর ওসমান উঠে গেছে, আমি নাস্তা রেডি করতেছি। এটা হচ্ছে সবজি, আমি গতকালকে রাতে রান্না করে রাখছিলাম। ওমর ওসমান খাবে মাংস দিয়ে রুটি, আর আমি খাবো সবজি দিয়ে, কারণ সবজিটা হলে আমি একটু রুটিটা ভালো খাই। আর এক চুলায় রুটি ভেজে নিচ্ছি। গতকাল রাতে আমি আম জাল দিয়ে রাখছি আমসত্ত্বের জন্য। আর এই যে আমের পাশে সাদা সাদা যে ফেনা দেখা যাচ্ছে, এটা আসলে ভয়ের কিছু নাই। আম জাল দিয়ে রাখলে পরের দিন এভাবে ফেনা ওঠে, কিন্তু যখন রোদে শুকাবো তখন আর এই ফেনাটা থাকে না। আর আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি রোদ দেখে আমসত্ত্ব বানাই, যেই আমসত্ত্ব বানানো হয় মানে আম জাল দেওয়া হয়, এই বৃষ্টি শুরু হয়। ওসমানের জন্য ডিম ভাজি করতেছি, ওসমান নাকি ডিম ভাজি দিয়ে রুটি খাবে। কালকে রাতে একটু মাংস কষায় রাখছিলাম।
এই যে একটু আগে চলে আসছে আমার বাসায়। কি বাঁচাইতে পারছো? সিরিয়াল বাঁচানো মানে
মানে শেষ করতে পারছি,
সেভ করতে পারছো, মানে সিঁড়িতে এই যে এই টিস্যু টিস্যুতে পেঁচায় নিয়ে আসছে, মানে সে পরে নাই সিরিয়াল, মানে সিঁড়িতে, সেটা বলতেছে বাঁচাইতে পারছি।
আইয়া খাইতে পারেনি।
এক হাতে সেই সিরিয়াল নিয়ে আসছে,
না না, আইয়া খেতে পারে না, সেজন্য বাঁচাইতে পারছি।
আর আর এই ড্রাগন নিয়ে আসছে ওসমানের জন্য। আমাদের কাছে একটা ড্রাগন হয়েছিল, এর আগেরটা পাখি খেয়ে ফেলছে, আর এটার অর্ধেকটা আব্বু আম্মু বাসার ওরা খাইছে, আর ফিয়ার অর্ধেকটা ওসমানের ওসমান ওমরের জন্য পাঠাই দিছে। হ্যাঁ, এই এক হাতে এক হাতে ড্রাগন, এক হাতে ওই সিরিয়াল নিয়ে সে সিঁড়িতে তিনতলা থেকে চারতলায় আসছে।
আমার হাত আমার হাত আটকানো ছিল,
একটা দুইও হাত আটকানো ছিল, তারপরেও সিঁড়িতে মাশাল্লাহ সুন্দর করে উঠছে। একটা সিরিয়ালও পড়ে নাই, একবার ড্রাগনও পড়ে নাই না। আমার মা না খালাম্মা, খালাম্মা রুটি খাইছো? খালাম্মা রুটি খাইছো? রুটি এখন আসো পিপির সাথে রুটি খাও সবজি দিয়ে। বলো, এই যে রেডি। নামাজ নামাজ পড়া হয়েছে? আসো নাস্তা করো। ফিয়া আমি আর তুমি আসো। তোমার ব্রো কোথায় দেখছো? ডিম কে চুরি করে খায় না, খালি না রুটি দিয়ে। দুপুরে কিন্তু দাদুর ডিম দেবে না তোমাকে, এটা তোমার রুটি। ওকে দাঁড়াও, আর এটা আমার রুটি।
ওটার মধ্যে নাম লেখা সব এটা আমার ওটা কি?
হুম যাও খাও, তুমি খাও আগে, তুমি খেয়ে তাতে যাও। চর্বি খাবে না মাংসের?
তাহলে আমার বমি
আন্তজ
না না,
অল্প খাইলে বমি হয় না, বেশি খাইলে বমি হয়। তোমার না চর্বি ফেভারিট? হ্যাঁ, এই যে ওসমান খায় ডিম দিয়ে,
আমি ডিম দিয়ে খাই।
তুমি ডিম দিয়ে খাও। আচ্ছা, ও বাবা ও বাবা, আস্তে আস্তে সুন্দর করে খাও। হুম, আস্তে সুন্দর করে খেতে হয়। এখন নাস্তা করবে ফিয়া, ফিয়ার পিপি।
আর পিপি
আমি বলে রাখতেছে, যাও ঠান্ডা পানি একটুক না একটুক আমার গ্লাসে ঢালে
পানি।
ডিম, ডিমে মরিচ দাও, খা, জাল লাগবো। আর আমি খাবো চর্বি, ইয়ামি ইয়ামি চর্বি। হুম,
আমি আর ফাতিয়া বুড়ি নাস্তা করে নিতেছি। ওসমানের নাস্তা করা শেষ, ওসমান এখন নামাজে যাবে। আর এই দেখেন নাস্তা করতে বসে আমরা দুই ফুপু ভাতিজি কি পরিমাণ দুষ্টামি করি।
নিচে থাকলে নাস্তা করে না, নাস্তা করো দাদুর কাছে থাকলে। হুম, নিচে থাকলে নাস্তা করে না, উপরে আসলে ঠিকই, উপরে আসলে ঠিকই সে একটা রুটি পুরা খায়।
একটু থাক। আমি খাবার দেবো, আমি খাবার দেবো, আমি খাবার দেবো।
এই ওষুধ বাসার কেউ ওর সামনে খাইতে পারবে না, ও সবাই ওষুধ খাওয়ায় দেয়, এবং পানিটা পর্যন্ত খাওয়া দেয় না। হুম, অনেক বাচ্চারা আছে যে ওষুধ মুখে দিয়ে ফেলে, চকলেট মনে করে, কিন্তু আমার ফাতিয়া বুড়ি সেটা করে না। না তো লক্ষ্মী মেয়ে, ও দাদা ভাইকে খাওয়া দেয়, বাবাকে খাওয়া দেয়, আইয়াকে খাওয়া দেয়, ব্রোকে খাওয়া দেয়, আমাকে বেশি কাকে খাওয়া দেয়? আমাকে। সোনা বাচ্চা একটা। কে খাবে চা?
পিপি মা
তুমি খাবে না? দাদার সাথে দুই দিন ধরে কে চা খাইতেছে
পিহা আর খাবে।
তাহলে? আচ্ছা, মন থাকে যেন। কতগুলা ফুল ফুটছে দেখছো? আসো আসো আসো। আবার এই দেখো এখানে একটা পিঙ্ক ফুল ফুটছে, এই যে।
ওয়াও, এখানে এখানে ওয়াটার।
হুম, আসো।
ওয়াও,
ও এই দেখো এখানেও হইছে, দেখছো?
কি ফুল!
এটা এটা তুমি বলতে পারবা পুত্তলিকা।
হুম, পুত্তলিকা।
হ্যাঁ, পুত্তলিকা ফুল।
হুম,
চলো, নামাজ পড়ে চলে আসছে। আর তার বোন কি করতেছে?
ডান।
ড্রয়িং করতেছো? পড়াশোনা করা লাগবে না?
তোমরা চলে আসো।
হ্যাঁ, আর বসে বসে আমার ভিডিও দেখতেছে।
তো সুন্দর করে মাছটা বানিয়ে বলবো না, কয়েকদিন বেশ গরম পড়ছে।
A B C D এটা কি বলতেছে?
আপনি আপনি এত ঘ্রাণ বাড়াইছেন কিভাবে?
এই গোসল করবি না তুই? কিসে গ্রান?
পুরো সারা রুম মোহ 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 করতে।
আরে কি না আমসত্ত্ব বানাইছে।
হ্যাঁ, দেই এটা তো।
আম সত্য খাবি? আয়।
ওই যে বললাম সকালে যে কালকে রাতে যে মাংসটা কষা রাখছিলাম, তো সেটা ঝোল দিয়ে আহ সিদ্ধ করে নিয়েছি। এখন দিশা দেশে বলতেছে আপু কি রান্না করছেন, ঘর একদম ঘ্রাণে মোমো করতেছে। তো বললাম যে টেস্ট করবি একটু, বললো যে দেন। তো খালি দিব, তাই একটু রুটি ভেজে দিলাম, কালকে রুটি ছিল।
এই আস্তে সরো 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 সরো, নে টেস্ট কর।
ভিডিও করতেছে, বাবার কাছে পাঠিয়ে দিন ভিডিও।
পাঠাও।
পাঠাও
পাঠাও।
নে,
পাঠাও।
পাঠাও।
এখনো পুরোপুরি হয় নাই, খা একটু, খায় দেখ, এই রুটি আছে,
কি এত কি মাংস?
খা।
এত মাংস খাইবো কেটা?
আচ্ছা আলাদা পিস দেই আর চামচ দেই, তো জুড়া খায়।
কে জোরে খায়?
হ্যাঁ দিছে। তোমার মোড়া তোমার ই তোমার তোমার শিষ্য তোমার ফোন নিয়ে গেছে।
না। ওরে নে,
ও এরকম আস্তা মাংস খায় না বেশি, একদম গলায় দিলে গরম ভাত দিয়া।
তোমার এটা ভাঙ নষ্ট
আরো ভেঙে দিই, আরো ভেঙে দিই, আরো ভেঙে দিই,
ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে কি একটা বেশি হয়েছে মশলা।
না,
আরো ভেঙে দিই।
হ্যাঁ
পারফেক্ট নরম হয়েছে।
এইসব রাখো।
এই এভাবে এভাবে খাইতে তো মজা,
ও, এইভাবেই তো খাইতে মজা। কি জোড়া করে খালি জোল জোল খাইতে মজা, পাগল
ও জুড়া।
খাইলে একটা
আছে জোল খালি জোড়া করে এই করে।
এরই মজা।
আলহামদুলিল্লাহ রোদ উঠছে, কিন্তু এই রোদে যে কতটুকু কাজ হবে জানি না। ছাদে দিতে পারলে ভালো হতো, বা এইখানে যদি দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো কুলাই দিছে এই কারণে যে কুলার নিচে যে দাগটা সেটা আমসত্ত্বের উপর পড়বে, আমসত্ত্বটা দেখতে ভালো লাগে। কেউ বলবে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, জুমার নামাজের আগ মুহূর্তে বৃষ্টি হয়েছে। আজকে শুক্রবার ছিল, তো দেখি এখানে কতটুকু রোদ হয়। প্রিয়া এই যে একটা নামাজ পড়ে আসছে, এক ওই যে পাঞ্জাবিটা পাঞ্জাবিটা খুলে ওই যে এখানে রাখছে, প্যান্ট চেঞ্জ করবে, প্যান্ট নিয়ে বসে আছে, অথচ সে গেম নিয়ে বসে আছে। এই পানামা পানামা এই পানামা, এত গেমস খেলতে পারে এই ছেলেটা না। প্রিয়া তুমি কি খাচ্ছ? কি এটা? চকলেট কোথায় পেলা?
কি কি চকলেট, কোথায় চকলেট কেমন পাইছো, কিভাবে পাইছো?
তো এই তো ফ্রেশ হয়ে নিয়েছি। আসলে আজকে খালা আসে নাই, এই জন্য মানে কাজের খালা আসে নাই, সেজন্য ঘরের কাজগুলো করতে করতে একটু দেরি হয়ে গেছে। তার উপরে আমসত্ত্ব বানাইলাম, আমসত্ত্ব রোদে দিলাম। এখন নিচে যাব খাওয়া দাওয়া করতে। ওসমান চলে গেছে, খাওয়া দাওয়া করছে, এখন আমি বাকি আছি, আমি গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেকদিন কোনো চুরির কাজ করা হয় না, আজকে চিন্তা করছি আজকে সন্ধ্যার পর একটু কাজ করবো, যেহেতু ছুটির দিন, ওদের পরীক্ষা ছিল, পরীক্ষার মধ্যে ওদেরকে সময় দেওয়া লাগছে, ওদেরকে নিয়ে যাওয়া লাগছে, এই জন্য আর পেজে টাইম দিতে পারিনি। তো আজকে কিছু চুড়ি বানাবো নতুন, আর সেগুলা দু একদিন পরে আপনারা পেজে দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পেজটা আমার পেজ, আমার বিজনেস পেজ, এবং চুড়িগুলো আমি নিজে হাতে বানাই। যতগুলো চুড়ি দেখছেন আপনারা পেজে বা দেখবেন, সবগুলোই আমার নিজে হাতে বানানো, এবং শুধু এগুলো আমার ডিজাইনে, মানে আমার যেটা যখন মন চায় সেটাই। আর আপনারা যদি কেউ অর্ডার করতে চান, আপনাদের ডিজাইন মতো, আপনাদের কালার, মানে যে কোনো জিনিস আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওতে পেজের স্ক্রিনশটটা আমি দিয়ে দিব। যারা এখনও পেজটা আমার দেখেন নাই তারা কাইন্ডলি দেখে আসবেন, আর যদি ভালো লাগে তবে ফলো দিবেন।
নিচে আসছি খাওয়া দাওয়া করতে, আর আমি আমার ভাত নিয়ে নিছি। বেশ কিছুদিন গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই লাল শাক দেখলাম, লাল শাক দেখে তাড়াতাড়ি ভাত নিয়ে নিলাম। আর সাথে নিলাম আমার প্রিয় বোম্বাই মরিচ। এখন তো বোম্বাই মরিচের সিজন, বোম্বাই মরিচ থাকবেই। আরো অনেকগুলো আইটেম রান্না করা আছে, বট রান্না করা আছে, টাকি মাছ রান্না করা আছে। তাই আমি বটটা খাবো না, মাছ দিয়ে ভাত খাবো।
যাচ্ছ তাই? প্রয়াস ভালো লাগে?
খালা খালাম।
আল্লাহ হাফেজ খালাম্মা বলবো কেন? তুমি কি আমার খালাম্মা না মা?
খালাম ভালো।
আল্লাহ হাফেজ খালাম্মা।
খাওয়া দাওয়া শেষ করতে না করতেই নিচে আমার একটা পার্সেল আসছে, পার্সেলটা আনতে যাচ্ছি।
চলে গেছে। এত খারাপ ব্যবহার, এটা ছুঁড়ে মারছে, এত বেয়াদব।
আমি একটা ওসিফি নাইট ক্রিম এবং আই ক্রিম অর্ডার দিছি, তো এই দুটো আমার চলে আসছে, গতকালকে অর্ডার দিছিলাম।
প্রচণ্ড রকম মাথা ব্যথা করতেছে। উপরে এসে কফি বানায় নিলাম, আর আম্মু তো চা বানাইতেছে, চাটা একটু পরে খাবো, যেহেতু মাত্র আজান দিল, নামাজ পড়বো, রেস্ট নেবো, ওরে পড়তে বসাবো। ওরে আইসা সে সকাল উপরে এসে সকালে যে ড্রাগন ছিল সেই ড্রাগনটা কাইটা দিলাম, ড্রাগনটা খাইলো দুই ভাই। তারপরে যে উনি খাচ্ছে কলা রুটি, আর আপনি কি খাচ্ছেন? উনি খাচ্ছে বিস্কুট। আমি যাচ্ছি এখন একটু এগারো নম্বর মার্কেটে। ওসমানের ক্যালকুলেটর নাকি নষ্ট হয়ে গেছে, দুই দিন পর তার যার ম্যাথ পরীক্ষা তার ক্যালকুলেটর নষ্ট হয়ে গেছে, আমি কি আর করা, এখন যাচ্ছি ক্যালকুলেটর আনতে। তো এখন ওমর যাবে আমার সাথে, কারণ ওমরেরও কিছু কেনাকাটা লাগবে সেজন্য।
আগামীকাল আশুরা, আর সেজন্য সমস্ত রাস্তাঘাট সুন্দর করে সাজানো। আর আমি আজকে বাইরে কোনো শুট নেব না, একেবারে কেনাকাটা শেষ করে বাসায় গিয়ে কথা হবে। দেখেন কিনবো না কিনবো না করেও কত কিছু কিনে ফেললাম। এই যে বাসায় চলে আসছি।
এই যে ওসমান পড়তেছে অঙ্ক পরীক্ষা, এতক্ষণ অঙ্ক করলো, এখন নাকি তার খারাপ লাগতেছে শরীর।
পরীক্ষা পরে।
আর আমি ওরে পড়তেছে, পাশে বসে আমি কাজ করতেছি। এই যে একটা ফিঙ্গার রিং বানানোর ট্রাই করতেছি, এটা একটা এটা একটা, এটা ভালো হচ্ছে না, মানে আঠাগুলো খুব ঝামেলা করে, ঝামেলা তো করেই, আমার হাতেরও বারোটা বাজায় দেয়।
ফিঙ্গারিং এর চেয়ে চুড়ি বানানো ইজি। তো এগুলো বানাচ্ছি, বানানো হলে তো অবশ্যই পেজে দেখতে পারবেন, বানাই, বানানো হলে আপনারা দেখবেন। আবারও বলতেছি, পেজের নাম হচ্ছে অর্ডিনারি কালেকশন। আমার পেজে চুড়ি বেশি, এখন ইদানিং দুই একটা ফিঙ্গারিং বানাচ্ছি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আপনারা চাইলে আপনাদের ডিজাইন বা কালার অনুযায়ী আমি রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ। আর নিচে ফাহিম কাচ্চি রান্না করতেছে, এগুলা শেষ করব। রান্না শেষ হলে ডাক দিবে, নিচে গিয়ে কাচ্চি খাবো সবাই মিলে। এই পাড়া, এই যে মানে মাথাটা সরাইলে সে বই বন্ধ, বের করো তাড়াতাড়ি, মাথা ব্যথা করে। আজকে একটু সকালে উঠছে,
সকালে উঠি নাই, শরীর খারাপ, টানা কয়েকদিন শরীর
শরীর খারাপ, টানা এক কয়েকদিন পরীক্ষা দিছে, এই জন্য তার শরীর খারাপ লাগছে, মানে অনেক টায়ার্ড লাগতেছে। অঙ্ক পরীক্ষা হলেই আবার তিন দিনের বন্ধ। পড়ো বাবা। আচ্ছা আমি কাজটা শেষ করি।
এখন অনেক রাত, হ্যাঁ রাত প্রায় একটা বেজে গেছে। কাচ্চি খেয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর ভিডিওর এন্ডিংটা দিতে আসছি। তা এন্ডিং দিতে আবার চলে আসলাম বারান্দায়। তো যাই হোক, ছুটির দিনেও ছুটি নাই, ছুটির দিনেও বাইরের কাজে দৌড়ালাম, ঘরে কিছু কাজ করলাম। হ্যাঁ ছুটির দিনে ঘরেরও কাজ করতে হয়, বাইরেও কাজ করতে হয়। যাই হোক, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজটা যদি আপনাদের ভালো লাগে তো পেজটা ফলো দিবেন। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।